দু হাজার ছাব্বিশের আগে ন্যূনতম মজুরি আমাদের যতক্ষণ না বাড়াবে, আমরা কিন্তু এই লড়াই ছাড়বো না।
সমস্ত কর্মীদের মাসিক ভাতা বৃদ্ধি করতে হবে। কর্মীদের নিজেদের অর্থে কেনা ফোনের সংশ্লিষ্ট রসিদ দপ্তরকে নিতে হবে। নিতে হবে, নিতে হবে। নতুন ফোন কেনার চাপ দেওয়া যাবে না। যাবে না, যাবে না।
ছাব্বিশ হাজার টাকা ন্যূনতম মজুরি বা বেতন, ন্যূনতম মজুরি দিতে হবে তাঁদেরকে। দুই হাজার ছাব্বিশের আগে তাঁদের ন্যূনতম মজুরি যতক্ষণ না বাড়ানো হবে, তাঁরা কিন্তু এই লড়াই ছাড়বেন না। তাঁরা অর্থাৎ পশ্চিমবঙ্গের আইসিডিএসের কর্মীরা, ASHA এবং HHW বা পৌর স্বাস্থ্যকর্মীরা, এই Scheme Worker-রা কাঁধে কাঁধ মিলিয়ে এই লড়াইতে থাকবেন যতক্ষণ না সরকার তাদের ন্যূনতম মজুরি বাড়াচ্ছে। আঠারোই নভেম্বর এমনই বলেছেন West Bengal Anganwadi Workers and Helpers ইউনিয়নের সম্পাদিকা মাধবী পণ্ডিত। এই দিন পশ্চিমবঙ্গের জেলায় জেলায় ডিএমের দফতরে বিক্ষোভ Deputation এর কর্মসূচি নেওয়া হয়েছিল শ্রমিক সংগঠন এআইইউটিইউসি অনুমোদিত West Bengal Anganwadi Workers and Helpers Union, Paschimbanga AshaKarmi Union এবং পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়নের তরফে। আইসিডিএসের কর্মী, ASHA এবং HHW বা পৌর স্বাস্থ্যকর্মীদের এই তিন সংগঠনের তরফে এই দিনের কর্মসূচি নেওয়া হয়েছিল এই Scheme Worker-দের জন্য মোবাইল ফোন কেনা ও ব্যবহারের ক্ষেত্রে সমস্ত শর্ত প্রত্যাহার করা, প্রতি মাসে নিয়মিত ফোন রিচার্জের টাকা প্রদান এবং এই ফোন কেনার জন্য চাপ দেওয়া অবিলম্বে বন্ধ করার দাবি নিয়ে। তবে এই কর্মসূচিতে শুধুমাত্র ফোন এবং রিচার্জের জন্য টাকার অঙ্কের বিষয়টি নয়, মা ও শিশুর পুষ্টির বিষয়টি থেকে শুরু করে ন্যূনতম বেতন বা মজুরি সহ অন্য বিভিন্ন বিষয় নিয়ে West Bengal Anganwadi Workers and Helpers ইউনিয়নের সম্পাদিকা মাধবী পণ্ডিত কি বলেছেন, Hash Tag Live News Bangla য় থাকছে তার কিছু অংশ। দেখুন, শুনুন।
আগে আমাদের মোবাইলের টাকা দেবেন, তারপরে আমাদের কাজ করাবেন, কিন্তু না দিয়ে চাপ সৃষ্টি করে এই অঙ্গনওয়াড়ি কর্মীরা তারা দীর্ঘদিন ধরে পোষণ ট্রেকারের কাজ করে যাচ্ছে। অনেক দিদিরা তারা দুস্থ পরিবার, তারা কিনতে পারে না, তাদের সোনা দানা বন্ধক দিয়ে গরু বাছুর বিক্রি করে মোবাইল কিনিয়েছে। এখন বর্তমান রাজ্য সরকার ASHA, আইসিডিএস এবং পৌর স্বাস্থ্য কর্মীদের জন্য হঠাৎ মনে হয়েছে দশ হাজার টাকা দিয়ে দিয়েছেন। দশ হাজার টাকার মোবাইল কিনতে হবে তার চোদ্দ রকম শর্ত দিয়ে, কারণ এই শর্তে লেখা আছে যে দিদিরা এক্ষুনি রিপেয়ার করবেন তাদের মোবাইল ফেরত দিতে হবে, যে দিদিরা ফোন হারিয়ে দেবেন তাদের কিনে দিতে হবে, ভেঙে গেলে সারিয়ে দিতে হবে, মোবাইল তাদেরকে ফেরত দিতেই হবে।
আপনারা জানেন একটি মোবাইল কতদিন চলে? প্রায় এক বছর, দু বছর, তিন বছর, কোথাও হারিয়ে যায়, ভেঙে যায়, কত কি হয়। কিন্তু আমাদের কারোর কাজ এখনো দশ বছর, পনেরো বছর, বিশ বছর আছে। তাহলে কি ওই মোবাইল সেই পর্যন্ত থাকবে? আর আমাদের যে কাজ করতে হয় তার হচ্ছে ফাইভ জি সিমের প্রয়োজন। এই দশ হাজার টাকার বিনিময়ে ফাইভ জি সিম কি পাওয়া যাবে? যাওয়া সম্ভব নয়। কিন্তু ওনারা বেঁধে দিয়েছেন কত রকম ধরনের, কি ধরনের ব্যাটারি হবে, কি ধরনের মোবাইল হবে, সবটাই বেঁধে দিয়েছেন। কিন্তু আমরা জানি যে এর আগে যাদেরকে মোবাইল দেওয়া হয়েছিল তাদের ওই মোবাইলগুলো ভেঙে তাদের ড্রয়ারে পড়ে আছে, কিন্তু কিছুই কাজ হয়নি, আবার তাদের মোবাইল কিনতে হয়েছে। তাহলে আমরা তো আগে থেকেই মোবাইল কিনে কাজ করছি। কি ASHA, কি পাও পৌর স্বাস্থ্যকর্মী, কি অঙ্গনওয়াড়ি কর্মী, তারা কিন্তু বারবার মোবাইল কিনে, এখন কাজ হচ্ছে না বলে আরো দামি মোবাইল কিনে, কেউ এক সপ্তাহ আগে, কেউ পনেরো দিন আগে, কেউ দু মাস আগে, কেউ এক বছর দু বছর আগে মোবাইল কিনেছে। তাহলে তাদের আবার এই দশ হাজার টাকার মোবাইল কি কারণে কিনবে? একটি মোবাইল চালাতে গেলে আপনারা জানেন যে ওখানে সাড়ে তিনশো টাকা দিয়ে মোবাইল রিচার্জ করতে হয়, নাহলে আমাদের কাজ করা যায়নি। সরকার আমাদের মাত্র দেয় একশো ছষট্টি টাকা। এই একশো ছষট্টি টাকার বিনিময়ে আমাদের এই কাজ করতে হয়। আমাদের প্রায় দুটো যদি ফোন আমরা চালাই তাহলে আমাদের লেগে যাবে ওখানে সাড়ে তিনশো, সাড়ে তিনশো, সাতশো টাকা লাগবে, কিন্তু আমাদের দেয় মাত্র একশো ছষট্টি টাকা। তাহলে এর ভিতরে কি এই মোবাইল কিনে আমাদের কাজ করা সম্ভব? আমাদের মাত্র ন হাজার টাকার বিনিময়ে কি আমাদের এই মোবাইল চালানো সম্ভব? ASHA দিদিদের মাত্র কিঞ্চিত পয়সা দেওয়া হয়, তাতে কি মোবাইল কেনা সম্ভব? তাই সমস্ত দিদিরা, আমরা ASHA দিদিরা, পৌর স্বাস্থ্যকর্মী দিদিরা এবং অঙ্গনওয়াড়ি দিদিরা সবাই আমরা মোবাইল কিনেছি। তাই আমরা মোবাইল কিনবো না, শর্তবিহীন মোবাইল দিতে হবে। আর আমাদের যে মোবাইল আছে, যে রসিদ, পুরানো রসিদ আছে, সেইটাই আমরা জমা দেব। কারণ আমাদের এই মোবাইলও, নিজেদের মোবাইলও দু বছর তিন বছর হবে না। তাই আমাদের এই টাকাটা থাকলে আমরা পরে আবার মোবাইল কিনবো, কারণ আমাদের এখনো কাজ বাকি আছে দশ বছর, বিশ বছর, পনেরো বছর করে। তাহলে এই পনেরো বছরে নিশ্চয়ই এই মোবাইলটা আমাদের চলবে না। তাই আমরা বিনা শর্তে এই টাকা নিতে চাই এবং আমাদের যা মোবাইলে যা রসিদ আছে সেই রসিদ দেব। এই নিয়ে আমাদের একটা ডেট ঠিক করে দিয়েছেন আমাদের সিডিপিও সুপারভাইজার। প্রত্যেকটি প্রজেক্টে প্রজেক্টে সিএমএইচও, সিডিপিও সবাই আমাদেরকে চার্জ করছে, আপনারা মোবাইলের বিল জমা দিন, বিল জমা দিন। কিন্তু আমরা কোনো মতে প্রত্যেকটি প্রজেক্টে প্রজেক্টে আপনারা যারা এখানে এসছেন প্রত্যেকে আপনারা কণ্ঠে কণ্ঠে মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আপনারা সবাই লড়াইতে থাকুন যে কোনো মতে আমরা মোবাইল কিনবো না। আমাদের মোবাইলেই তো আমরা সমস্ত পরিষেবা দিচ্ছি, তাহলে আমাদের মোবাইল কেনার কোনো প্রয়োজন নাই, তবু কেন আমরা মোবাইল কিনবো? তাহলে এই টাকাটা দেয়া না দেয়া একই সমান হবে। দুদিন পরে ওই মোবাইলটা চলবে না, তখন আপনার আবার নিজের মোবাইল দিয়ে চালাতে হবে। তাহলে এই জন্য আজকে আমরা এসডিও মহাশয়ের কাছে এসেছি, উনি আমাদের নিশ্চয়ই সমস্যাগুলো জানবেন, বুঝবেন এবং জানার পর উনি নিশ্চয়ই উপর মহলে পাঠাবেন। সর্বত্র আজকে রাজ্যের ডিপিও এবং জিএম এবং এসডিও, সিডিপিও এবং সিএমএইচও, বিএমএইচও সবার কাছে Deputation চলছে সর্বত্র। তাহলে এই কপিগুলো যখন রাজ্য সরকারের কাছে পড়বে, নিশ্চয়ই মাননীয়া এবং যিনি মন্ত্রী আছেন তারা নিশ্চয়ই আমাদের কথা ভাববেন এবং চিন্তা করবেন। তাই আমরা আজকের এসডিওতে এখানে Deputation দিতে এসেছি। এসডিও মহাশয় নিশ্চয়ই ভাবনা চিন্তা করে আমাদেরও একটা পথ বের করে দেবেন। বন্ধুগণ, এছাড়া আপনারা জানেন আমরা ASHA আইসিডিএস পৌর স্বাস্থ্যকর্মীরা আমরা মা শিশুদের দায়িত্ব নিয়েছি, আমরা দায়িত্ব নিয়েছি মা শিশুদের পুষ্টির জন্য। ASHA পৌর স্বাস্থ্যকর্মীরা তারা দায়িত্ব নিয়েছে সমস্ত তাদের ওষুধের জন্য, তাদের সুস্থ রাখার জন্য। কিন্তু দেখুন, এদেরও তো ছেলে মেয়ে আছে, এতটুকু অনারিয়াম দেয়, যে অনারিয়ামে আমাদের একদিনে ডাক্তার দেখানোর পয়সা হয় না। তবু আমরা দায়িত্ব নিয়ে কাজ করছি, আমরা মা শিশুদের পরিষেবা দিতে চাই, আমরা তাই করছি। কিন্তু সরকার আস্তে আস্তে করে সমস্ত পরিষেবাগুলো বন্ধ করে দিচ্ছে। আপনারা জানেন উনিশশো পঁচাত্তর সালে এই স্কিমগুলো শুরু হয়েছিল। এই স্কিম আসার পর থেকে মা শিশুদের পুষ্টির জন্য স্কিম শুরু হয়েছিল, অপুষ্টিকরণের জন্য, দূরীকরণের জন্য। আর আজকের এই সরকার দেখেছেন যে পোষণ ট্র্যাকার অ্যাপস নিয়ে এসছে, এখানে ই কেওয়াইসি নামে একটি অ্যাপস এনেছে, এখানে ফেস ক্যাপচার তুলতে হবে। ই কেওয়াইসিতে যাদের নাম না উঠবে তার আবার ফেস ক্যাপচার যদি না হয় তাদের খাওয়ার বন্ধ করতে হবে। কিন্তু আপনারা জানেন যে আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বারে লিঙ্ক না থাকার জন্য অনেক গর্ভবতী প্রসূতি মায়েরা বঞ্চিত হচ্ছে, সাথে সাথে শিশুরা বঞ্চিত হচ্ছে। আর এর সঙ্গে এই যে বিএলওর কাজ, এসআইআর এর কাজ চলছে, কোনো জায়গায় এই যে আধার কার্ডের লিঙ্কের কাজ কিন্তু হচ্ছে না, তাই তারা কিন্তু বঞ্চিত হচ্ছে। সমস্ত জায়গা থেকে আমাদের উপরে চাপ সৃষ্টি হচ্ছে, নাম কেটে দাও, নাম কেটে দাও, কিন্তু এই নামগুলো কেটে দেওয়ার সঙ্গে সঙ্গে সেই শিশু এবং সেই মারা বঞ্চিত হয়ে যাচ্ছে। কিন্তু আপনারা জানেন, এইরকম একটা দুঃসময়ে যে মায়েরা, যে শিশুরা ওই ভাত এবং খিচুড়ি খেয়ে তারা কিন্তু ওইটুকু তাদের দিন কাটায়। অনেক বাবা মা তাদের খাওয়াতে পারে না, একটা ডিম, হাফ ডিম এইরকম যদি পাওয়া যায় সারাদিনে, তাদের সেই খাওয়ার বন্ধ হয়ে যাচ্ছে। তাহলে আজকের আমরা শুধু এই ফোন নিয়ে আসিনি, আমরা দপ্তরে দপ্তরে এই সমস্যাগুলো তুলে ধরেছি। আজকে আমরা কিন্তু কাজ করতে চাই, আমরা মা শিশুদের পরিষেবা দিতে চাই সারা রাজ্যের অঙ্গনওয়াড়ি কর্মী, ASHA কর্মী এবং পৌর স্বাস্থ্য কর্মীরা। কিন্তু সরকার দেখুন একের পর এক যেভাবে কাজের বোঝা চাপাচ্ছে, অনেক দিদিরা অসুস্থ হয়ে পড়ছেন, তারা অসুস্থ হয়ে অনেকে মারা যাচ্ছেন। আমরা কিন্তু দাবি করেছি, আগে কিন্তু রিপেয়ারের টাকা দিতেন না। আমরা West Bengal Anganwadi Workers and Helpers Union, ASHA Karmi union, পৌর স্বাস্থ্যকর্মী ইউনিয়ন, আমরা লড়াই করে এই অঙ্গনওয়াড়ি কর্মী, ASHA কর্মী এবং পৌর স্বাস্থ্যকর্মীদের জন্য রিপেয়ারের পরে পাঁচ লক্ষ টাকা দেওয়ার কথা সরকার দিচ্ছেন। কিন্তু আপনারা জানেন যেভাবে কাজের বোঝা চাপাচ্ছে, সেখানে আমাদের অনেক কর্মীরা পৌঁছতে পৌঁছাতে পারছে না, তারা কর্মরত অবস্থায় মারা যাচ্ছে। তাই আমরা সরকারের কাছে দাবি রেখেছি যে এই কর্মীদের কিন্তু যারা মারা যাচ্ছে তার পরিবারকে একটি চাকরি দিতে হবে এবং সাথে সাথে এই যে পাঁচ লক্ষ টাকা, এই পাঁচ লক্ষ টাকাও সরকারকে দিতে হবে। কারণ অনেক কর্মী তার ছোট ছোট ছেলে মেয়ে, তারা কিন্তু চাকরি পাওয়ার যোগ্য নয়। তার মা বাবা এমন কর্মী আছে, তার মা বাবা দুজনেই মারা গেছে ছোট ছোট শিশুদের রেখে। তাই যদি তার পরিবারকে ওই পাঁচ লক্ষ টাকা দেওয়া হয় তাহলে তার পরিবারটা কোন রকম চলতে পারে। তাই আমরা সরকারের কাছে এই দাবি রেখেছি। এছাড়া আপনারা জানেন আমাদের ন্যূনতম মজুরি আমরা ছাব্বিশ হাজার টাকা চেয়েছি, কারণ সরকার নিজেই ঘোষণা করেছেন যে অসংগঠিত শ্রমিক, আমরা কিন্তু এখনো সরকারি নয়, আমরা অসংগঠিত শ্রমিক। তাই একটা অসংগঠিত শ্রমিকের পরিবারে ছাব্বিশ হাজার টাকা না হলে তাদের অসুস্থ থেকে, পড়াশোনা থেকে, খাওয়া দাওয়া থেকে সবকিছু ছাব্বিশ হাজার টাকা না হলে হয় না। তাই তাদের পরিবারকে সমস্ত অঙ্গনওয়াড়ি, ASHA এবং পৌর স্বাস্থ্য কর্মীদের তাদের ন্যূনতম ছাব্বিশ হাজার টাকা দেওয়া উচিত। আমরা এই দাবিগুলো নিয়ে লাগাতার আন্দোলন করছি। শুধু আমরা নয়, আমাদের যে এআইইউটিসি শ্রমিক সংগঠন, তারাও সমস্ত শ্রমিকদের নিয়ে লড়াই করছে। সাথে সাথে ASHA, ICDS, mid day meal, এরাও পৌর স্বাস্থ্যকর্মীদের নিয়ে তারাও লড়াইটা চালিয়ে যাচ্ছে।
আমরা তারই পতাকা তলে দাঁড়িয়ে আমরাও লড়াইটা চালিয়ে যাচ্ছি। আমরা অনেক দাবি কিন্তু আদায় করেছি, কিন্তু আমাদের এখনো ন্যূনতম মজুরি দিতে হবে। এই ন্যূনতম মজুরি দিয়ে আজকে যেমন আমরা মোবাইল নিয়ে এখানে এসেছি, আমরা কিন্তু এই দু হাজার ছাব্বিশের আগে ন্যূনতম মজুরি আমাদের যতক্ষণ না বাড়াবে আমরা কিন্তু এই লড়াই ছাড়বো না। আমরা ASHA আইসিডিএস পৌর স্বাস্থ্যকর্মীরা আমরা কাঁধে কাঁধ মিলিয়ে এই লড়াইতে থাকবো। যতক্ষণ না সরকার আমাদের ন্যূনতম মজুরি বাড়াচ্ছে ততক্ষণ কিন্তু আমরা লড়াইতে থাকবো। আজকের এই লড়াই সারা রাজ্যে যেমন করে হচ্ছে, পরবর্তী আমরা কিন্তু রাজ্য স্তরে বৃহত্তর আন্দোলনে যাব। কারণ আজকের আমরা এই রাজ্যের রাজ্যের মন্ত্রী এবং মাননীয়কে জানাতে চেয়েছি যে আজকের আমরা কিন্তু সারা রাজ্যে যেমন করে লড়াইটা চালিয়ে যাচ্ছি, তেমনি করে এই দাবি যদি না মানে তাহলে আমরা পরবর্তী আমরা বৃহত্তর আন্দোলন করতে বাধ্য হব। তাই আমরা West Bengal Anganwadi Workers and Helpers Union লাগাতার আন্দোলন করছি, পশ্চিমবঙ্গ ASHA কর্মী ইউনিয়ন তারা লাগাতার আন্দোলন করছে এবং পৌর স্বাস্থ্যকর্মীরা তারা লাগাতার আন্দোলন করছে। তাই আপনাদের বলবো, আপনারা সবাই মিলে কিন্তু আন্দোলন করুন, লড়াই করুন, কাঁধে কাঁধ মিলিয়ে আপনাদের দাবি আদায় করে নিন। এই বলে আমার এই ছোট্ট বক্তব্য এখানে শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, West Bengal Anganwadi Workers and Helpers Union জিন্দাবাদ, পশ্চিমবঙ্গ ASHA কর্মী ইউনিয়ন জিন্দাবাদ, পৌর স্বাস্থ্যকর্মী ইউনিয়ন জিন্দাবাদ।